আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আজকের ব্লগটি শুরু করে দিলাম একটি সবজি রান্না করে। তো সবজিটি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করলে খুবই সহজে রান্না হয় এবং খেতেও দারুণ লাগে, সময়ও কম লাগে। পেঁপে, আলু, বেগুন সব কিছু দিয়ে এই সবজিটি রান্না করলাম। খুবই হেলদি একটি রেসিপি। এরপর আমি রান্না করব কই মাছ ফ্রাই। এখন কই মাছ ফ্রাই করব। হলুদ লবণ মাখিয়ে রেখেছি, আর এই যে তেলও গরম হয়ে গিয়েছে। এবার মাছ দিয়ে দেবো। মাছটা উল্টে দিয়েছি, ওই দিকটা বাদামি হলে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি, একটু বাদামি হলেই নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এরকম কই মাছ ভাজা খেতে, তাতে আবার বৃষ্টি আসছে বাইরে, বৃষ্টির দিনে কই মাছ ভাজা, গরম গরম ভাত, কি মজাদার একটি রেসিপি। এই তো হয়ে গেল আমার কই মাছ ফ্রাই। তো ভিউয়ার্স, আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু মাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। চিকেন রান্না করবো আলু দিয়ে পাতলা ঝোল। এই যে কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে মশলা কষিয়ে নিয়েছি সমস্ত কিছু দিয়ে। এবার চিকেনগুলো এর ভিতরে দিয়ে দিব। এই তো ভিউয়ার্স, আমার আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রান্না করা হয়ে গেল। তা আশা করি আজকের আমার রেসিপিগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আমি এই যে বিকেলের নাস্তা পটল লতি দিয়ে বড়া তৈরি করছি। মুসুরির ডাল, একটু আতপ চাল আর পটলের লতি একসঙ্গে যে ব্লেন্ড করে নিয়েছি। তার এইভাবে যে তেলে দিয়ে ভেজে নিচ্ছি গরম গরম, খেতে ভালোই লাগবে, একটু তিতা তিতা, কিন্তু খুবই উপকারী।
আমি এই যে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে কড়কড়ে করে ভাজি করতে হবে। আমি সবগুলো উল্টে দিয়েছি। চুলোর জালটা একটু কমিয়ে দেবো, দিয়ে এবার আস্তে জালে ভাজবো, তাহলে ভিতরটা সিদ্ধ হবে আর মড়মড়ে হবে, ভিতরটা কাঁচা থাকবে না। আর জোরে জাল দিলে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এই তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। এই তো ভিউয়ার্স, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম শক্ত কড়মড়ে, খেতে দারুণ লাগবে। ভিউয়ার্স, আমি এখন পটল ভাজি করবো। তাই একঘেয়েমি পটল খেতে খেতে যখন এলে যায় ভালো আর লাগে না, তখন এইভাবে আপনারা ভাজি করে খেতে পারেন, একটু চেঞ্জ হবে। যেরকম পাতলা পাতলা করে কেটে পেঁয়াজ আর রসুন তেলে দিয়ে ভেজে নিয়েছি, এখন একবারে তেলের উপরে দিয়ে দিলাম। এর সঙ্গে চিংড়ি মাছ দিলেও ভালো লাগে। চিংড়ি মাছটা ভেজে নিয়ে একবারে চড়াই দিলে হবে। একটু লবণ, একটু হলুদ দিয়ে দেবো, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে এবার আস্তে জালে এভাবে নেড়ে চেড়ে দিয়ে ফ্রাই করতে হবে। জোরে জাল দিলে আবার পুড়ে যাবে। হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার এটাকে এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
গরম গরম রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খাওয়া যায়, খেতে ভালো লাগে। আপনারাও এভাবে পটলকে বিভিন্নভাবে ভাজি করে ভর্তা করে খেতে পারেন। এখন বাজারে গেলেই পটল, পটল ছাড়া আর কোনো তরকারি নাই। এখন পটল একঘেয়েমি খেতে খেতে ভালো যখন না লাগবে তখন বিভিন্ন রকমের ভাবে রান্না করে খেলে তখন মুখের চেঞ্জ হবে, ভালো লাগবে খেতে। এটা সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার পটল ভাজি হয়ে গিয়েছে। এবার একটু আমি ভাজা জিরের গুঁড়া একটু ছিটিয়ে দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। হয়ে গেল কত সুন্দর একটি ভাজি। এই একটি ভাজি দিয়ে গোটা প্লেটের ভাত খেয়ে শেষ করা যাবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি করলা আলু দিয়ে আমি একটা সবজি তৈরি করব। তাই এটা হচ্ছে করলা, আমার ছাদ বাগান থেকে হারভেস্ট করে নিয়ে আসছি। তাই এখানে একটা আলু দিয়েছি আর এইভাবে লম্বা লম্বা করে ফালি ফালি করে কেটেছি। এর সঙ্গে পেঁয়াজ, রসুন, বাটা মশলা, তেজপাতা, সরিষার তেল দিয়ে এখন সবকিছু দিয়ে মাখিয়ে পানি দিয়ে চড়িয়ে দেবো। তারপরে মাছ ভেজে রেখেছি, সেই ভাজা মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। হাতে মাখিয়ে সাজিয়ে রান্না করা, খেতে খুব ভালো লাগে। তা আমি এখন চড়িয়ে দেবো। ভিউয়ার্স, এখন আমি পানি দিয়ে দেবো। আলু আর করলা সিদ্ধ হওয়ার জন্য এই যে পানি দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এই তো ভিউয়ার্স, এই যে আমার করলা আলু দিয়ে চচ্চড়ি হয়ে গিয়েছে রুই মাছের। তা আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।